আসসালামু আলাইকুম দর্শক, ট্র্যাক্টর আর চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতন আজকে পুরাতন গাড়ির নতুন রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকে একটি গাড়ির ভিডিও না, আজকে দুই দুইটি গাড়ির ভিডিও একই একই ভিডিওই দেখতে পারবেন। তো এই গাড়িটা হচ্ছে ফোরটি ফাইভ, বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি গাড়ি। তো এই গাড়িটা বিক্রি করা হবে। যে সকল ভাইরা অল্প দামে ভালো গাড়ি কিনতে চাচ্ছেন, তো সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ করছি, তাইলে সম্পূর্ণ ডিটেল আপনারা জেনে নিতে পারবেন। তো এই গাড়িটা দু হাজার আঠারো সালের গাড়ি, আঠারো সাল থেকে বাংলাদেশে চলিতেছে। গাড়িটার আউটলুকিং দেখতে পাচ্ছেন ঝকঝকে তকতকে, কোথাও কোনো সমস্যা নেই, আজও কিছু খোলা পড়েনি, একদম আনটাচ আছে, মালিক পক্ষ জানিয়েছে। তো বড় টায়ারে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো বিট আছে, দুই এক সিজন অনায়াসে চালাতে পারবেন। গাড়িটা শুধুমাত্র কেয়ারিংয়ের কাজে ব্যবহার করা হয়েছে, কেয়ারিংয়েই চলেছে। তো গাড়িটা ট্রলি সহ বিক্রি করা হবে। যে সকল ভাইয়েরা ট্রলি সহ কিনতে চাচ্ছেন, তো সেই সকল ভাইয়েরা এই গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। এই গাড়িটা একদম আউটলুকিং ঝকঝকে তকতকে, কোথাও কোনো সমস্যা পাবেন না। তো মালিক পক্ষর খুবই ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে গাড়িটা বিক্রি করে ফেলে দেবে। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ট্রলিটার অবস্থাটা দেখুন, একদম ফ্রেশ আছে। তো গাড়ি হিসেবে ট্রলি হিসেবে অনেকটাই ভালো আছে। তো আপনারা অবশ্য লোকেশনে যাবেন, লোকেশনে যেয়ে দেখে শুনে নিতে পারবেন। আর ওই গাড়িটার দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। অবশ্য দামাদামি করে মালিকের কাছ থেকে কিছুটা কম বেশ করে নিতে পারবেন। আর একটা গাড়ি এর মধ্যে দেখতে পাচ্ছেন ডুইস ফেরার। এই গাড়িটা দুই হাজার উনিশের মডেল, মালিকপক্ষ জানিয়েছে আমাদের কাছে উনিশের মডেল, উনিশ সাল থেকে গাড়িটা চলছে, কেয়ারিংয়ের কাজে ব্যবহার করা হয়েছে, আজও কিছু খোলা পড়েনি, একদম আনটাচ অবস্থায় আছে। তো অবশ্য মালিকের সাথে কথাবার্তা বলে আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশ করে আপনারা নিতে পারবেন। তো গাড়িটার আউটলুকিং একদম ভালোই আছে। তো বড় টায়ার দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো বিট আছে। তো অবশ্য আপনারা দুই এক সিজন অনায়াসে চালাতে পারবেন। তো এই গাড়িটা হাইড্রোলিক সিঙ্গেল চাকার ট্রলি পেয়ে যাবেন সাথে আপনারা। তো ট্রলি সহ গাড়িটা সেল দেওয়া হবে। তো দুইটা গাড়ি ট্রলি সহ সেল দেওয়া হবে। তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, মালিক পক্ষ থেকে জানিয়েছে, এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিন লক্ষ বিশ হাজার টাকা। এটাও তিন লক্ষ বিশ হাজার টাকা। অবশ্য আপনারা মালিকের সাথে যোগাযোগ করে, সরাসরি ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিছুটা কম বেশ করে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। তো অবশ্য আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করা হচ্ছিল না, অবশ্য ইনশাল্লাহ এবার রেগুলার ভিডিও আপলোড হবে। তো গাড়িটা দেখতে পাচ্ছেন ফোরটি ফাইভ যেটা একদম ফুল ফ্রেশ আছে। গাড়িটার লোকেশন টাঙ্গাইল সদরে। যারা টাঙ্গাইলের আশেপাশে আসেন অবশ্যই ইজিলি দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আমাদের কথা বলার মাঝে যদি কোনো ভুল টুল হয়ে থাকে অবশ্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, বিজ্ঞাপন রিলেটেড যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের গাড়ি কিংবা ট্রলির কিংবা লোটারের বিজ্ঞাপন দিতে পারবেন। তো সীমিত খরচে আমরা গাড়ির বিজ্ঞাপন দিয়ে থাকি। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।